সামনে তাকায় দেখে হাঁস দাঁড়ানো। ও হাঁস দাঁড়ায় রইছ, তোমার প্রশ্নের জবাবটা আমি হাঁস দিতে পারবো না, আমার বড় লজ্জা লাগে, আমার বড় শরম লাগে, তোমার জবাবটা আমি দিতে পারবো না। হাঁস বলে, পয়গম্বর, হাঁসদের সর্দার আমি জংলা থেকে আসলাম। পয়গম্বর মুসা নবী, আপনার কাছে প্রশ্ন করেছি জমিনে কবে বৃষ্টি হবে, আমাদের বৃষ্টির প্রয়োজন, কতদিন হয়ে গেল বৃষ্টি পাই না, আমাদের চলতে বড় কষ্ট হয়। পয়গম্বর মুসা আলাইহিস সালাম বললেন, হাঁস, এই জবাব দিতে পারবো না। হাঁস বলে, পয়গম্বর জবাবটা দিয়ে দেন, আমার জানার বড় প্রয়োজন। বলে, না না না। আবার বলে, জানার বড় প্রয়োজন। মুসা আলাইহিস সালাম বললেন, হাঁস, জমিনে আল্লাহ তাআলা বৃষ্টি দিবে, তবে একদিন দুই দিন না, এক মাস দুই মাস না, জমিনে আল্লাহ বৃষ্টি দিবে 100 বছর পরে। 100 বছর পর জমিনে বৃষ্টি আল্লাহ দিবেন। হাঁস কথাটা শুনতে দেরি, সঙ্গে সঙ্গে আলহামদুলিল্লাহ বলতে দেরি হয় নাই। পয়গম্বর মুসা আলাইহিস সালাম বলেন, হাঁস যখন আলহামদুলিল্লাহ বলল, সঙ্গে সঙ্গে দেখলাম রৌদ্রে ভরা আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গেল, কালো হয়ে গেল। আমি পয়গম্বর হাঁটা শুরু করছি, তাকায়া দেখি আকাশটা কালো মেঘাচ্ছন্ন, জমিনে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। আমার কামরায় ঢুকতে না ঢুকতে কয়েক ফোঁটা বৃষ্টিও আমার শরীরেও পড়ল। আল্লাহর কাছে প্রশ্ন, মাওলা, 100 বছর পর তুমি বললা জানাইলা জমিনে বৃষ্টি দিবা, একদিন যাইতে না যাইতে জমিনে আল্লাহ বৃষ্টি দিয়া দিলা। আল্লাহ ডাক দিয়া কয়, পয়গম্বর, আপনি কি জানেন না আমার নাম রহিম, আমার নাম গফফার। হা যখন আলহামদুলিল্লাহ বলছে রে, আমি আল্লাহ তাআলার কুদরতে মায়া লেগে গিয়েছে। হাঁসের আলহামদুলিল্লাহ শুনতে দেরি গো, আমি আল্লাহ জমিনে বৃষ্টি দিতে দেরি করলাম না। এরে মুসলমানের দল, এই জন্য সর্বহালতে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করো, নাফরমানি করি আল্লাহর শুকরিয়া বড় পাওয়ার।
যারা আদায় করবা, শুকরিয়ার নিয়ামত আদায় করবা, আল্লাহ তাআলা তাদের নিয়ামত বাড়ায় দিবেন। যারা আদায় করবা না, আল্লাহ তাআলা তাদের নিয়ামত ছিনা নিবেন। এই জন্য সর্বহালতে সর্বক্ষেত্রে আল্লাহ যা দিয়েছে, আমাকে যতটুকু দিয়েছে, তার নিয়ামতের শুকর গুজর করা। আল্লাহ আমাকে যা দিয়েছেন আলহামদুলিল্লাহ। যারা শুকরিয়া আদায় করতে পারবান, আল্লাহ তাআলা তাদের নিয়ামত ছিনা নিবেন। শুধু নিয়ামত ছিনাই না, তাদের উপরে আল্লাহ তাআলা আযাব নাজিল করবেন, আযাব। মুসা আলাইহিস সালাম রওয়ানা, তুর পর্বতে রওয়ানা, আল্লাহর সাথে কথা বলার জন্য রওয়ানা। মুসা আলাইহিস সালাম চলছে, আল্লাহর সাথে কথা বলবে। হঠাৎ জংলার একটা হাঁস সামনে দাঁড়ায় গেল। ও পয়গম্বর, কোথায় রওনা হইছেন? পয়গম্বর মুসা আলাইহিস সালাম বলেন, মাওলার সাথে কথা বলার জন্য আমি রওনা হইছি, আল্লাহর সাথে কথা বলবো। হাঁস দাঁড়ায়া বলে, পয়গম্বর, আল্লাহর সাথে কথা বলার জন্য আপনি রওনা হইছেন, তবে আল্লাহর কাছে জিজ্ঞাসা কইরেন যে আল্লাহ জমিনে কখন বৃষ্টি দিবে, আমাদের বৃষ্টির বড় প্রয়োজন। ও পয়গম্বর রওনা হইছেন তো আল্লাহর কাছে জিগাইয়েন, জমিনে আল্লাহ কখন বৃষ্টি দিবে, আমাদের বৃষ্টির প্রয়োজন, হাঁসের নেতা আমি, এই জন্য আপনার কাছে এসে দাঁড়াইলাম। বৃষ্টি না যদি আমরা পাই, আমরা হাঁসদের বড় কষ্ট হয়, চলাচল করতে আমাদের বড় কষ্ট হয়, বৃষ্টির আমাদের প্রয়োজন। পয়গম্বর মুসা আলাইহিস সালাম আরো কিছু দূর সামনে আগায় গেলেন, একজন গরিব মানুষ, জীর্ণ শীর্ণ মানুষ দাঁড়ানো। ভাই, তোমার কি হইছে? বলে, পয়গম্বর কোথায় রওনা হইছেন? বলে, আমি মাওলার সাথে কথা বলার জন্য রওনা হইছি। লোকটা দাঁড়ায় বলে, হুজুর তাকায় দেখেন, আমার কোনো ঘর নাই, থাকার জন্য আমার কিছুই নাই, কুড়ের একটা ঘর, রৌদ্রের তাপে আমি ঘুমাইতেও পারি না, দিনের বেলা আরামও করতে পারি না। পয়গম্বর আল্লাহর কাছে রওনা হইছেন, আল্লাহর কাছে বইলেন, কি আমল করলে আল্লাহ তাআলা আমাকে দামি একটা ঘরের ব্যবস্থা করে দিবে। মুসা আলাইহিস সালাম যাওয়ার পথে পথে এরকম মোলাকাত হচ্ছে বিভিন্ন মানুষের সাথে, মাখলুকের সাথে। পয়গম্বর আরো কিছু দূর আগাইলেন, সামন দিক যায় তাকায় দেখে একজন মানুষ দাঁড়ানো। ও পয়গম্বর, কোথায় রওনা হইছেন? মাওলার সাথে কথা বলার জন্য আমি রওয়ানা, আল্লাহর সাথে কথা বলবো এই জন্য আমি রওনা হইলাম। লোকটা দাঁড়ায় বলে, হুজুর আল্লাহর সাথে কথা বলার জন্য রওনা হইছেন, আল্লাহর কাছে বলি কি আমল করলে সম্পদ কমে যাবে? মুসা নবী চলে গেলেন, আল্লাহর কাছে কথা বলার জন্য শুরু হয়ে গেল। তুর পর্বতে কথোপকথন শুরু হয়ে গেল। আল্লাহ তাআলা মুসা পয়গম্বরকে জানায়া দিলেন, এই তিন মাখলুককে তিনটা আমল দিয়ে দাও, তুমি জানায়া দিও এই এই আমল করলে তাদের আশা পূরণ হবে। তিনটা, দুইজন মানুষ এবং হাঁস, কি আমল করলে তাদের মাকসাদ পূর্ণ হবে আল্লাহ তাআলা জানায়া দিলেন। মুসা আলাইহিস সালাম আবার রওনা হয়েছে। প্রথমে এবারে পড়ল যেই ব্যক্তি ধনী মানুষ, বলে হুজুর আল্লাহ মানে কি জানাইছেন? পয়গম্বর মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তোমাকে যে নিয়ামত দিয়েছেন আল্লাহ তাআলার নিয়ামতের নাফরমানি করো, আল্লাহর নিয়ামতের নাশুকরিয়া যদি করতে পারো গো, আল্লাহ তোমার নিয়ামতকে ছিনিয়ে নেবে, সম্পদ কমায়া দিবেন। লোকটা বলে, অসম্ভব, যেই আল্লাহ বড় মহাব্বত করে আমার এই সম্পদ দিল, ওই আল্লাহর নাফরমানি আমি করতে পারবো না। আল্লাহ বড় ভালোবাসা আমার যে সম্পদ দিয়েছে আমি নাফরমানি করতে পারবো না। আবার সামন দিকে চলে গেলেন, জীর্ণ শীর্ণওয়ালা ব্যক্তি দাঁড়াইলেন। হুজুর আল্লাহ কি বলছেন আমারে জানায়া দেন। বলে, তুমি আল্লাহর শুকরিয়া আদায় করো, এই কুড়ের ঘর নিয়ে শুকরিয়া আদায় করতে পারলে আল্লাহ তোমার নিয়ামত বাড়ায়া দিবেন। লোকটা বলে, পয়গম্বর কিভাবে সম্ভব, এই কুড়ের ঘরে, এই কুড়ের ঘর নিয়ে কিভাবে আমি শুকরিয়া আদায় করব?
মুসা নবী বললেন, কুড়ের ঘর নিয়ে শুকরিয়া আদায় যদি করতে পারো, আমার আল্লাহ তোমার নিয়ামত কি আরো বাড়ায় দিবেন। লোকটা অস্বীকার করলো আর বলল, না না, কোনোদিন আমার পক্ষে সম্ভব না, আমি শুকরিয়া আদায় করতে পারবো না। না শুকরিয়া আদায় করলো, ছাতার কুড়ের ঘর নিয়ে কি শুকরিয়া আদায় করব? মুসা আলাইহিস সালাম বলেন, তাকায় দেখলাম আল্লাহর না শুকরিয়া আদায় করার কারণে আল্লাহ তাআলা আর সেই আসমান থেকে একটা আগুনের টুকরা জমিন এসে আল্লাহর বান্দার ঘরের উপরে পড়ে ঘরটা পুড়ে ছাই হয়ে গেল। মুসা নবী কয়, আল্লাহর শুকরিয়া আদায় না করলে আল্লাহ তাআলা আযাব দেয়। ও বান্দা, কুড়ের ঘর নিয়ে যদি তুমি শুকরিয়া আদায় করতা, আল্লাহ তোমার নিয়ামতকে আরো বাড়ায়া দিতেন। কুড়ের ঘরের পরিবর্তে আল্লাহ তাআলা তোমার দামি ঘরের ব্যবস্থা করে দিত। এরে মুসলমানের দল, এই জন্য যার যা আছে সব সময় শুকরিয়া আদায় করব। আল্লাহ আমারে টিনের ঘর দিয়েছে আলহামদুলিল্লাহ, কুড়ের ঘর দিয়েছে আলহামদুলিল্লাহ, একতলা বিল্ডিং এর মালিক বানাইছেন আলহামদুলিল্লাহ। আল্লাহ যে হালতে রাখে আলহামদুলিল্লাহ। আল্লাহ বান্দার মঙ্গল চায় রে, এই জন্য আল্লাহ বান্দাকে ওই অবস্থায় রাখে। আল্লাহ বান্দার অমঙ্গল চায় না, আল্লাহর বান্দার অকল্যাণ চায় না। মানুষ বুঝো না বিদায় আল্লাহ তাআলার নাফরমানি করে। আমি কিছুই পাইলাম না, সবাই সব পেয়েছে, আমি কিছুই পাই নাই। মুসা নবী তাকায়া দেখলো কুড়ের ঘরটাও আগুন দিয়ে জ্বলে গেল। এবারে পয়গম্বর সামন দিকে হাঁটা শুরু করলো। আল্লাহর নাফরমানি আদায় করেছে, নাফরমানি করলো যে আল্লাহর এই কুড়ের ঘর নিয়ে শুকরিয়া আদায় করবো, কুড়ের ঘরটা আল্লাহ জ্বালায় দিয়েছে, আযাব নাজিল করেছে। মুসা আলাইহিস সালাম সামন দিক আগাইছেন, সামনে তাকায় দেখে হাঁস দাঁড়ানো। ও হাঁস দাঁড়ায় রইছ, তোমার প্রশ্নের জবাবটা আমি হাঁস দিতে পারবো না, আমার বড় লজ্জা লাগে, আমার বড় শরম লাগে, তোমার জবাবটা আমি দিতে পারবো না। হাঁস বলে, পয়গম্বর, হাঁসদের সর্দার আমি জংলা থেকে আসলাম। পয়গম্বর মুসা নবী, আপনার কাছে প্রশ্ন করেছি জমিনে কবে বৃষ্টি হবে, আমাদের বৃষ্টির প্রয়োজন, কতদিন হয়ে গেল বৃষ্টি পাই না, আমাদের চলতে বড় কষ্ট হয়। পয়গম্বর মুসা আলাইহিস সালাম বললেন, হাঁস, এই জবাব দিতে পারবো না। হাঁস বলে, পয়গম্বর জবাবটা দিয়ে দেন, আমার জানার বড় প্রয়োজন। বলে না না না, আবার বলে জানার বড় প্রয়োজন। মুসা আলাইহিস সালাম বললেন, হাঁস, জমিনে আল্লাহ তাআলা বৃষ্টি দিবে, তবে একদিন দুই দিন না, এক মাস দুই মাস না, জমিনে আল্লাহ বৃষ্টি দিবে 100 বছর পরে। 100 বছর পর জমিনে বৃষ্টি আল্লাহ দিবেন। হাঁস কথাটা শুনতে দেরি, সঙ্গে সঙ্গে আলহামদুলিল্লাহ বলতে দেরি হয় নাই। পয়গম্বর মুসা আলাইহিস সালাম বলেন, হাঁস যখন আলহামদুলিল্লাহ বলল, সঙ্গে সঙ্গে দেখলাম রৌদ্রে ভরা আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গেল, কালো হয়ে গেল। আমি পয়গম্বর হাঁটা শুরু করছি, তাকায়া দেখি আকাশটা কালো মেঘাচ্ছন্ন, জমিনে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। আমার কামরায় ঢুকতে না ঢুকতে কয়েক ফোঁটা বৃষ্টিও আমার শরীরেও পড়ল। আল্লাহর কাছে প্রশ্ন, মাওলা, 100 বছর পর তুমি বললা, জানাইলা জমিনে বৃষ্টি দিবা, একদিন যাইতে না যাইতে জমিনে আল্লাহ বৃষ্টি দিয়া দিলা। আল্লাহ ডাক দিয়া কয়, পয়গম্বর, আপনি কি জানেন না আমার নাম রহিম, আমার নাম গফফার। হা যখন আলহামদুলিল্লাহ বলছে রে, আমি আল্লাহ তাআলার কুদরতে মায়া লেগে গিয়েছে। হাঁসের আলহামদুলিল্লাহ শুনতে দেরি গো, আমি আল্লাহ জমিনে বৃষ্টি দিতে দেরি করলাম না। এরে মুসলমানের দল, এই জন্য সর্বহালতে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করো, নাফরমানি করিও না। এই বছর জমিনে চাষাবাদ করলাম, আমার অল্প ফসল হয়েছে আলহামদুলিল্লাহ, বিগত বছর বেশি হয়েছে আলহামদুলিল্লাহ, আবার আগামী বছর এই আলহামদুলিল্লাহর বিনিময়ে আল্লাহ আরো সম্পদ নিয়ামত বাড়ায় দিবে। এই জন্য সর্বহালতে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করা, সর্বক্ষেত্রে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করা। আল্লাহ তাআলা বান্দার জন্য গোটা পৃথিবীতে অগণিত শত শত নেয়ামতের ব্যবস্থা করে দিয়েছে। বান্দা, আমি তোর জন্য দিয়েছি, তুই খা আর আমি আল্লাহর শুকরিয়া আদায় কর। গরুর গোস্ত ভালো লাগে না, মুরগির গোস্ত খাও। মুরগির গোস্ত ভালো লাগে না বান্দা, হাঁসের গোস্ত খাও। হাঁসের গোস্ত ভালো লাগে না, উটের গোস্ত খাও। উটের গোস্ত ভালো লাগে না, দুম্বার গোস্ত খাও। একটা একটা করিয়া কত রকম হালাল প্রাণী আমি তোমার জন্য রাখলাম, তুমি কোনটা খাও যেটা তোমার পছন্দ হয়, খাওয়ার পর আমি আল্লাহর শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তোমার রিজিকের মধ্যে বরকত বাড়ায় দিব। এই জন্য।